দাবিকৃত দু হাজার টাকা না দেওয়ায় একদিন দুপুরবেলা এলাকার এক নেতা এসে আমার ফ্যাক্টরির ম্যানেজারকে ডেকে গালাগালি করতে শুরু করলেন। তিনি খুব বাজেভাবে বকলেন। জবাবে বেচারা ম্যানেজার শুধু জি জি বলে যেতে লাগলেন। লোক জমে গেল। নেতা চিৎকার করতে লাগলেন, উঁচু স্বরে বললেন, তোমগো মালিকরে আমার লগে দেখা করতে কইবা, না কইলে তোমারে দেইখা লেমু। কোন জায়গায় ব্যবসা করতেছ টের পাও না মিয়া? ফ্যাক্টরির ম্যানেজার আমাকে জানানোর পর বললাম, ঠিক আছে, দেখছি কি করা যায়। পরের দিন দুপুরবেলা গভীর এক দীর্ঘশ্বাস ছেড়ে খুব বেদনাক্ত মন নিয়ে আমি তৈরি হলাম তার সাথে দেখা করতে। যাবার আগে অফিসে ভালো মতো অজু করে নিলাম। তারপর টেবিলের উপর রাখা কোরআন শরীফের পাশ থেকে সাদা টুপিটা হাতে নিয়ে মাথায় দিলাম। আমার ম্যানেজার মুখ অন্ধকার করে দাঁড়িয়ে আছে। বললাম, চলুন, আপনিও সাথে চলুন। ম্যানেজারের বুকের ভিতরে আমার মতো গভীর এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আমরা দুজন দ্রুত পায়ে হাঁটতে লাগলাম। আমাদের সাথে একে একে আরও কিছু মানুষ সামিল হলেন। সবার মাথায় সাদা টুপি, কারো কারো গায়ে পাঞ্জাবিও রয়েছে। আমরা সবাই হাঁটতে লাগলাম নেতার জানাজা পড়তে। শেষ রাতের নেতার মৃত্যু হয়েছে। জানাজা শেষে নেতার জন্য দোয়া করলাম, তার গুনাহসমূহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলার কাছে আকুতি চাইলাম। আকাশ ফেটে অগ্নিতাপ ঝরে পড়ছে যেন। আগের দিন দুপুরবেলা যে নেতার গাম্ভীরতা নিয়ে আমাকে তার সাথে দেখা করতে বলেছিলেন, পরের দিন দুপুরবেলা তার নিথর নিস্তব্ধ দেহখানার সামনে আমি ঠাই দাঁড়িয়ে আছি। অথচ তিনি নিশ্চুপ, নিশ্চল, কিছুই বলা তো দূরের কথা, সামান্য অঙ্গুলির ইশারা দেওয়ার মতো ক্ষমতা নেই তার। নেতার মৃতদেহ বহনকার ট্রাকটি আস্তে আস্তে বড় রাস্তায় এগুতে লাগলো। মৃত্যু বড় নিষ্ঠুর। সে নেতা চিনে না, আমির ফকির চিনে না, মেম্বার চেয়ারম্যান চিনে না, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী চিনে না, সে কিচ্ছু চিনে না, কিচ্ছু জানে না, শুধু জানে কখন কাকে বিনা নোটিশে নিয়ে যেতে হবে। কারো গাম্ভীরতা সাড়ে তিন হাত মাটির ঘরে চিরতরে বিদায় দিতে হবে। তাই অহংকার পতনের মূল, প্লিজ অহংকার করবেন না। দিন শেষে আমরা সবাই মাটির মানুষ, মাটিতেই মিশে যাব। কখন কার ডাক পড়ে যায় বলা যায় না, এই জন্য কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। আমরাও, আমিও নিজেও করে ফেলি অনেক সময় ভুল বশতে। যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন, ওই ধরনের কারোর কাছে যদি যেয়ে থাকে, প্লিজ মন থেকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।